সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন স্থানকে পরিচিত করব। এই জায়গাটির নাম হচ্ছে বাগেরহাট জেলার মংলা বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া পশুর নদী। আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জাহাজ, যার নাম বিজিবিএস শাহজালাল। আমার ডানে আছে বাংলাদেশ কোস্ট গার্ডের দক্ষিণ জোন। কোস্ট গার্ডের অনেকগুলো জাহাজ পল্টনের সাথে নোঙর করা আছে। তারই একটু দূরে আপনারা হয়তো নাম শুনেছেন, এটা হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, চুল্লি দিয়ে যে ধোঁয়া নির্গত হচ্ছে সেটার নাম হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। নদীতে এখন ভাটা চলতেছে। আর আমার সর্ববামে রয়েছে, একটু জুম করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর দক্ষিণ জোন। অনেকগুলো জাহাজ নোঙর করা আছে। এই জাহাজ দিয়েই বিভিন্ন অভিযান পরিচালনা করা হয়। এবং আমার সামনে নদীর ওপারে রয়েছে খুলনা জেলার একটি উপজেলা, দাকোপ উপজেলা। আসলে অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ এবং দৃশ্য। আপনারা আমার হয়তো অনেকেরই এটা দেখার সৌভাগ্য হয় না, এজন্যই আমি ভিডিওটি করেছি। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। সময় পেলে এত সুন্দর দৃশ্য এবং দর্শনীয় স্থান এসে ঘুরে যাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।